বরের শালি মানে আমার হচ্ছে অনুভূতি কেমন হচ্ছে? পার্টি ছেড়ে দিচ্ছে। বলতে গেলে এখন বিয়েতে বসাবে বরকে, আতশবাজি। ফাইনালি গেছে আমরা চলে এলাম কইনা বাড়িতে। এই গেটের সামনে কতগুলো পার্টি স্প্রে নিচ্ছে। হ্যাঁ guys, welcome back to my YouTube channel. আশা করি সকলে ভালো আছেন। অ্যাকচুয়ালি বলতে গেলে রাত্রে আমি ব্লগ শুরু করে দিছি। বলতে গেলে আজকে বড় ভাইয়ের বিয়ে, আর আমরা এখন যাচ্ছি বরযাত্রী। আমাদের সাথে আরো কয়েকজন আছে। বলতে গেলে আমরা যাচ্ছি বাইকের মধ্যে। আর বলতে গেলে যে কয়েকজন আমরা এখানে আছি, বড় ভাই আছে এখানে, আর এখানে আরেকজন আছে এই যে বড় ভাই, আর ওইদিকে আছে কয়েকজন। তো বলতে গেলে আমরা এখন যাবো বরযাত্রী, যেহেতু আমরা সবাই এখানে জড়ো হয়েছি, আর আমাদের বরের গাড়ি আসতেছে এখানে। তো বেশি কথা না আমরা তাড়াতাড়ি চলেন, আমাদের বরের গাড়ি আসুক, দেন ওখানে গিয়ে আপনাদের দেখাবো। দেখতে পাচ্ছেন এখানে যে বড় ভাই আছে, এই যে বড় ভাই এখানে, এই যে বড় ভাই, এইটা আঙ্কেল, এই যে এটা দোস্ত, এইটা হচ্ছে আঙ্কেল, এই যে বড় ভাই। তো আমরা এখানে সবাই মিলে আসি বরের অপেক্ষায়। বর এখন আমাদের আসে নাই, যখন আসবে তখন ওখানে গিয়ে আপনাদেরকে দেখাবো ভাই, কারণ ওখানে সবাই যাচ্ছে আমরা আমাদের পোলাপানগুলো। ওখানে গেলে ভাই একদম পুরো ধামাকা হবে, যেহেতু আমরা সবাই মিলে যাচ্ছি। ফাইনালি গাইজ আমাদের বর চলে আসছে। এই যে সামনে দেখতে পাচ্ছি মাইক্রো, আর এটা হচ্ছে বরের গাড়ি। বলতে গেলে একটা মাইক্রো এখানকার, আর একটা মাইক্রো, আর একটা মাইক্রো, বলতে গেলে তিনটা মাইক্রো এখানকার। তো চলে আসছে ইতিমধ্যে, আমরা এখন রওনা দিব কোন বাড়িতে গাইজ। বাইকের মধ্যে আমরা পেট্রোল নিয়ে ফেললাম, প্রায় দশটার মতো গাড়ি এখানে। বর চলে গেল, বরযাত্রী, বরযাত্রী গাইজ একদম মাঝখান ঢুকে পড়ছে বরযাত্রী। এই যে এখানে পুরাটা ফাঁকা যাচ্ছে। আর ফাইনালি আমরা প্রস্তুত হয়ে গেছি, আমাদের গাড়ি এখন রওনা দিবে বরযাত্রীর উদ্দেশ্যে। প্রায় দশ বারোটার মতো গাড়ি যাচ্ছি আমরা, আর মাইক্রো যাচ্ছে তিনটা, আর কার যাচ্ছে একটা। যা হোক গাইজ আমরা পেয়ে গেছি আমাদের গাড়িগুলা। এই যে সামনে আমাদের মাইক্রো, আর আমাদের হচ্ছে pick up, pick up pick আপে মাত্র কয়েকটা পোলাপান। এই সামনে যাচ্ছি গাইজ, আমাদের বাইক যাচ্ছে, আর সামনে হচ্ছে চলে গেছে আমাদের মাইক্রো কার। সবাই মাঝখানে যাচ্ছি আমরা ভাই। ধুলাবালি খাই খাই জীবন শেষ, ধুলাবালি যা আছে মুখের মধ্যে আসে মাইকা, একদম আমরা মেকআপ হচ্ছে আমাদের, মেকআপ আমাদের পুরা মেকআপ হচ্ছে শরীরটা ভাই। ভাই থামলো, কারণ কি ভাই, থামার কারণ কি বুঝলাম না। আমাদের বর এখানে থামে গেছে ভাই, আমাদের সামনে আগাই দিয়ে দিল আর কি। ধন্যবাদ, আমরা সামনে চলে আসলাম। এই যে সামনে বন্ধুগুলা এখানে আছে, বরকে ভাল লাগে না ওই জন্য ঘেউ ঘেউ করতেছে এরা। এই যে সামনে বর হারছে গেছে। আমরা ইতিমধ্যে চলে আসছি পাম্পের মধ্যে, কারণ আমাদের বাইকের মধ্যে হচ্ছে পেট্রোল মারা লাগবে। এই চলে আসলাম, এই চলে আসে। এই সামনে আরো কয়েকটা বাইক আসতেছে, আসুক, কে কে পেট্রোল নিবে নিক। আর আমাদের যেহেতু বাইকের মধ্যে পেট্রোল নেওয়া লাগবে, কারণ যে পরিমাণ পেট্রোল দিচ্ছে ওই পেট্রোল দিয়ে চলবে না।
সো আমরা পেট্রোল নিচ্ছি সবাই মিলে। আর হচ্ছে গাইস দেখতে পাচ্ছেন কতগুলো পার্টি স্প্রে নিচ্ছে আমাদের বোরবাড়িয়ার পাওয়ারফুল, মানে আমাদের বোরবাড়ি হচ্ছে সব থেকে পাওয়ারফুল হচ্ছে যে পার্টি স্প্রে। ভাই সবগুলো হচ্ছে আতশবাজি নাকি। ওখানে গিয়ে যখন আমরা বম বম করে ফুটাবো তখন ওখানে দেখাবো আপনাদের। আর আমি যাচ্ছি এই বাইকের মধ্যে, এই যে ড্রাইভার ওইখানে পেট্রোল নিল, এখন ওকে নিচ্ছে।
Two thousand years.
Finally গেছে আমরা চলে এলাম কয়নাবাড়িতে। এই গেটের সামনে চলে আসি, আমি ভিতরে ঢুকতেছি। কয়নাবাড়িতে আমাদের বর এখনো আসে নাই, আমরা চলে এসেছি আগে। পাচ্ছেন কাদার অবস্থা একদম বারোটা বাজে গেছে, এদিকে আছে। আর হচ্ছে গেছে আমরা চলে আসি সামনে, আর আমাদের বর এখনো আসে নাই। এই যে ভিতরে যাবো এখন আমরা, আমাদের বর এখন আসে নাই।
Two thousand years.
Guys finally আমরা চলে আসি আমাদের গেটের সামনে। ভিতরে আমরা ঢুকছিলাম, বাইকটা রাখলাম ভিতরে, আরো বাড়ির মধ্যে ঢুকছিলাম। আর আমাদের বর এখন আসতেছে গাইস, আমরা ভিতরে ঢুকছিলাম, ভিতর থেকে এখন বাইরে চলে এলাম। সামনে হচ্ছে গেট ধরছে, দেখতে পাচ্ছেন সবগুলো হচ্ছে গেট ধরছে। আর আমাদের বর আসতেছে, আসুক। এই যে আমাদের বর চলে আসছে, সবগুলো হচ্ছে আমাদের বরযাত্রী। এখন সামনে যে আমাদের বর যাচ্ছে গেটের মধ্যে, মিষ্টি খাওয়াবে আর কি কি খাওয়াবে জানি না, দেখা লাগবে কি কি খাওয়াচ্ছে, অবশ্যই আমরা দেখবো। গেটের মধ্যে চলে আসি, এই যে আমাদের বোরকে মিষ্টি খাওয়াচ্ছি কোনাবাড়ি থেকে। তো গাইস দেখতে পাচ্ছেন সামনে পাটি স্প্রে দিচ্ছে, শুরু হয়ে গেছে পাটি স্প্রে। বোরকে একদম দিচ্ছে মাখে মুখে, লাগাও আরো জোরে আরো জোরে। আর সব বড় ভাইগুলো দেখে আছে, মানে এদের বিয়ে যে কবে হবে আমি নিজেও জানি না। ওইদিকে একজন বিয়ে করতেছে, বিয়ের জন্য ঢুকবে ভিতরে, আর এই বড় ভাইগুলো যে কবে বিয়ে হবে আমি নিজেও জানি না। তোমরা এখানে যাবা একদিন, মিষ্টি খাবা, পাশে আমি থাকবো। ফাইনালি গেছে আমরা চলে এসেছি কোনাবাড়িতে। আর বলতে গেলে গেছে আমরা সবাই মিলে এখন আছি বসে, আমাদের বরযাত্রী সবাই চলে এসেছে। আর বর ওখানে বসে আছে, দেখতে পাচ্ছেন, দেখা যাচ্ছে না, বর ওখানে বসে পড়ছে। আমরা সবাই মিলে এখানে বসে আছি যেহেতু, আর আমরা এখনো বলতে গেলে খাওয়া দাওয়া এখনো করে নাই, কারণ এখন বাজে প্রায় সাড়ে বারোটা বাজে। আর এখন আমরা চলে এসেছি বরযাত্রী। ভাই খিদা তো একদম ভাই পেটে চচ্চর হয়ে গেছে আমাদের, তো কি মানে করার কিচ্ছু নেই, দেখি তারপর। আর বরে এখানে যাবো, যার পর শুনবো আর কি বরের ফিনিশটা কেমন হচ্ছে ওখানে যাই। আর দেখতে পাচ্ছেন আমরা কজন মিলে এখানে বসে আছি। আর আমাদের যে ফটোশুট হচ্ছে ওইদিকে সামনে। কি ভাই কিছু তুই বলবি? হ্যাঁ, চারপাশে ঘোরাফেরা করতেছিস। বড় ভাই, বড় ভাইয়ের হচ্ছে পাত্রী লাগবে অবশ্যই। নেক্সট টাইমে আমি যে বড় ভাইয়ের হচ্ছে বিয়ে দেখতে চাই, আপনারা অবশ্যই
আমার জন্য একটা আপনারা সবাই পাত্রী দেখবেন।
ইয়েস ইয়েস গাইস, কমেন্ট করবেন বেশি বেশি করে। দেখতে পাচ্ছেন মণ্ডপটা আমাদের কইনাবাড়ির মণ্ডপ, খুব সুন্দর হয়েছে বলতে গেলে, সোলার যেহেতু ডেকোরেটর করছে। আমাদের বাদন ভাই চলে আসছে, এই সামনে চলে আসছে, দেখতে পাচ্ছেন। গাইস আমি এখন জিজ্ঞাসা করবো আমার বড় ভাইকে। গাইস বলতে গেলে এখন আমাদের হচ্ছে বর, এখন আমি জিজ্ঞাসা করবো অনুভূতি কেমন হচ্ছে। হচ্ছে
অনুভূতি হচ্ছে বিয়ে করলো যারা
মানে যেদিকে যাবেন ওইদিকে জ্বালা। তো যাই হোক, বলতে গেলে দাদার জন্য শুভকামনা রইল। আর ফুলটা দিচ্ছি গেট ধরার সময় তার শালিগুলা, মানে বরের শালি মানে আমার হচ্ছে না, আমার শালি না, আমার হচ্ছে আমার হচ্ছে আর কি। বলতে গেলে এখন বিয়েতে বসাবে বরকে। এখন বাজে প্রায় সাড়ে তিনটা। আমরা এখন ডাইরেক্ট চলে যাবো বাসায়, কেউ থাকতে চাচ্ছে না। তো যেহেতু এখন বাসায় যাবো, আর এখন বিয়েতে বসাবে, এখনও বসায় নাই, এখন অনেক দেরি আছে। তো চলেন গাইস তাড়াতাড়ি, বলতে গেলে এরা সবাই চলে যাচ্ছে, আমরা যেহেতু বাইক নিয়ে আসছি, আর বর একটু পরে যাবে, মানে এক ঘন্টা বা দুই ঘন্টার মতো একটু লেট হবে, তারপর বর চলে যাবে বাসায়। তো চলেন বাড়ি। আমরা সবাই বাইক আমরা সবাই বাইক আমরা সবাই বাইক আমরা সবাই বাইক বের করছি, দেখতে পাচ্ছেন বাইকগুলা। আপন আপন সবাই বাইক বের করছে। তো আমরা এখন ডাইরেক্ট চলে যাবো বাসায় একদম। আর এখন বাজে প্রায় সাড়ে তিনটার উপর। তো যেহেতু বলতে গেলে রাস্তা অনেক দূর, আর এখন আছি আমি মঙ্গলপুরের এদিক, বলতে গেলে রুদ্রপুর। তো চলেন তাড়াতাড়ি গাইস, কারণ অনেকটা রাত হয়ে গেছে। আর বরের এখনও বলতে গেলে এখনও বিয়েতে বসায় নেই, এখন লেট আছে অনেক। তো এখন সবাই আমার বাসায় চলে যাবো। আর হচ্ছে গাইস ফাইনালি আমরা চলে আসলাম বাসায়। আর এখন বাজে ভোর পাঁচটা, আমরা এখন চলে আসি বাসায়। তো আজকে ভিডিও আমি এখানে শেষ করতেছি। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাইকে ধন্যবাদ।